শেফালি ছিলেন একজন বৃদ্ধা মহিলা। গ্রামের একটা ছোট কুঁড়ে ঘরে একা থাকতেন। তার দিনগুলো ছিল শান্ত, সাদামাটা কাজকর্মে ভরা। কিন্তু প্রতি সন্ধ্যা শেফালির জন্য অপেক্ষা করে থাকত একটা বিশেষ আনন্দ। তার ছিল একটা সুন্দর মাটির প্রদীপ, সেটা তার প্রয়াত স্বামীর দেওয়া উপহার। প্রদীপটা পুরনো আর একটু ভাঙা, তবুও শেফালির কাছে সেটা সোনার চেয়েও দামি ছিল। প্রতিদিন সূর্য ডোবার সাথে সাথে শেফালি তার প্রদীপটা প্রস্তুত করতেন। সাবধানে তার মাঝখানে তেল ঢালতেন, তার উপর শোলাকাজ বালাতেন। প্রদীপের নরম আলো তার ছোট্ট ঘরটিকে উষ্ণ আলোয় ভরে দিত। ছায়াগুলো দূর হতো আর শান্তি ফিরে আসত। ঝিলিমিলি আলোর দিকে তাকিয়ে তিনি তার স্বামীর স্মৃতির কাছে নিজেকে অনুভব করতেন। প্রদীপটি ছিল তাদের ভালোবাসার প্রতীক। এক সন্ধ্যায় শেফালির কুঁড়ে ঘরের কাছে একদল বাচ্চা খেলছিল। তারা হাসি খুশি আর প্রাণবন্ত ছিল। বাচ্চারা একে অপরকে তাড়া করছিল। তারা বারান্দায় রাখা শেফালির প্রদীপটি দেখেনি। হঠাৎ একটা বাচ্চা প্রদীপে ধাক্কা খায়। মাটির প্রদীপটি মাটিতে পড়ে যায়, অনেক টুকরো হয়ে ভেঙে যায়। বাচ্চারা ভয় পেয়ে। তারা জানত প্রদীপটা শেফালির কাছে একটু দামি। তাদের চোখ বেয়ে ভরে ওঠে। ভাঙা টুকরোগুলোর দিকে তাকিয়ে তারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। শেফালি গোলমাল শুনতে পান। তিনি বাইরে বেরিয়ে আসেন। তার প্রিয় প্রদীপ ভাঙা দেখে তার বুকটা ধড়ফড় করে ওঠে। দুঃখের ঢেউ তাকে গ্রাস করে। প্রদীপটি তার কাছে শুধু একটা জিনিস ছিল না, অতীতের স্মৃতি। শেফালি বাচ্চাদের চোখের ভয় দেখতে পেলেন। তিনি একটা গভীর নিঃশ্বাস নিলেন। রাগের বদলে তিনি করুণা অনুভব করলেন। তিনি জানতেন বাচ্চারা ইচ্ছা করে প্রদীপ ভাঙেনি। ঠিক আছে, তিনি বাচ্চাদের বললেন। তার গলা অবাক করার মতো শান্ত। দুর্ঘটনা ঘটে। বাচ্চারা অবাক হল। তারা ভেবেছিল বকা খাবে। শেফালি নিচু হয়ে প্রদীপের টুকরোগুলো কুড়াতে শুরু করলেন। বাচ্চারা তাদের ভয় অনুশোচনায় পরিবর্তিত হল, তার সাথে যোগ দিল। আমরা ঠিক করার চেষ্টা করতে পারি, একটা বাচ্চা বলল। শেফালি মুচকি হাসলেন। একসাথে তারা ভাঙা টুকরোগুলো জড়ো করল। শেফালি ভিতরে গিয়ে আটা নিয়ে আসলেন। তিনি বাচ্চাদের দেখালেন কিভাবে সাবধানে প্রদীপটিকে আবার জোড়া লাগাতে হয়।
এটা ছিল ধীর আর কষ্টকর একটা কাজ। বাচ্চারা মনোযোগ দিয়ে কাজ করল, তাদের ছোট্ট আঙ্গুল দিয়ে সাবধানে আঠা লাগাল। অবশেষে প্রদীপটি আবার জোড়া লাগল। এটা নিখুঁত ছিল না। ফাটলগুলো এখনো দৃশ্যমান ছিল, কিন্তু এটা পূর্ণ ছিল। শেফালি প্রদীপ জ্বালালেন, আলো জ্বলে উঠল, তাদের মুখে উষ্ণ আভা ছড়িয়ে দিল। সেই সন্ধ্যায় শেফালি তার হৃদয়ে একটা উষ্ণতা ছড়িয়ে পড়তে অনুভব করলেন। এটা শুধু প্রদীপের আলো ছিল না, এটা ছিল ক্ষমা আর একসাথে থাকাটা। ভাঙা প্রদীপ এখন মেরামত হয়ে তাদের বন্ধনের প্রতীক হয়ে উঠল। বাচ্চারা প্রতিদিন শেফালির সাথে দেখা করতে শুরু করল। তারা তার সাথে বসে তার গল্প শুনত। শেফালি আর একা লাগল না। ভাঙা প্রদীপ তাদের একত্রিত করেছিল, প্রমাণ করেছিল ভাঙা জিনিসও মেরামত করা যায়, তাদের অসম্পূর্ণতায় আরো শক্তিশালী এবং আরো সুন্দর হয়। যেমন প্রদীপের টুকরোগুলো একত্রিত হয়েছিল, তেমনি হৃদয়। দয়া এবং ক্ষমা অন্ধকারতম মুহূর্তেও আলো আনার, সংযোগ করার এবং নিরাময় করার শক্তি রাখে।